নমস্কার, চলে আসলাম ঘোষ ডিজিটালের পক্ষ থেকে।
আচ্ছা
আমার নাম অভিজিৎ ঘোষ। আমাদের হচ্ছে দমদম জংশন, কলকাতা, এখানে অবস্থিত। আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি।
আচ্ছা
দেখুন আমাদের এখানে এই সমস্ত হয়, আমাদের অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারি। এগুলো দেখুন, এগুলো কাজে, এগুলো হচ্ছে থান আছে, বস্তাগুলো রয়েছে, এগুলো সব কুরিয়ার যাবে, তার জন্য এখানে রাখা রয়েছে।
আচ্ছা, এখানে কাজ হয় তাই তো? এগুলো এগুলো বস্তাতে এগুলো কি সব এগুলো? আচ্ছা আচ্ছা, আরে এগুলো এগুলো কি? এগুলো
এগুলো থান আছে, নাইটির থান আছে, নাইটির থান, নাইটি তৈরি হয়, এগুলো থেকে নাইটি তৈরি হয়।
এগুলো থান, এগুলো মানে এগুলো থেকে নাইটি তৈরি করেন তাই তো?
এই ধরনের তিন নিজস্ব তৈরি করি।
আচ্ছা, মানে আপনারা এখানে নিজস্ব তৈরি করেন তাই তো? আচ্ছা, আর এগুলো কি সব কুর্তি?
নাইটি আছে, কুর্তি আছে, সব কিছু আছে। এগুলো যেরকম ব্লাউজের থান রয়েছে, ব্লাউজ তৈরি করি।
হুম,
কুর্তি মাত্র আপনার 50 টাকা দিয়ে চালু হচ্ছে। একটু কালেকশানগুলো দেখে নিন। এই ধরনের 50 টাকা থেকে বিভিন্ন ধরনের কালেকশান পাবেন।
মাত্র 50 টাকা চালু হয়ে যাচ্ছে তাই তো?
এ ধরনের সব কিছু রয়েছে, বিভিন্ন প্রচুর কালেকশান রয়েছে।
আচ্ছা,
দেখুন এই ধরনের মাত্র 50 টাকা থেকে এই ধরনের সব কিছু পেয়ে যাবেন।
মাত্র 50 টাকা চালু হয়ে যাচ্ছে।
হ্যান্ডওয়ার্ক নর্মাল সব কিছু রয়েছে।
আচ্ছা
আসেন ভিতর দিয়ে দেখাই আরও কী কী পাওয়া যায়।
আচ্ছা,
এইদিকে দেখুন নাইটি পাওয়া যায়। এই সমস্ত নাইটি মাত্র 85 টাকা থেকে চালু হচ্ছে, মাত্র 85, মাত্র 85 টাকা থেকে চালু হচ্ছে।
এগুলো নাইটি তাই তো? নাইটি কত থেকে শুরু হচ্ছে? মাত্র 85 টাকা করে শুরু। বাহ,
এই ধরনের রয়েছে মাত্র 85 টাকা। এই ধরনের দেখুন ব্লাউজ আছে, দেখুন এই ধরনের ব্লাউজ পেয়ে যাচ্ছেন 25 টাকা থেকে, মাত্র 25 টাকাতে ব্লাউজ পেয়ে যাবেন।
ব্লাউজ 25 টাকা থেকে মাত্র।
তাছাড়া সায়া পাওয়া যাবে, সায়া 80 টাকা থেকে। এগুলো লেগিংস আছে মাত্র 45 টাকা থেকে, 45 টাকা থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, 45 টাকা করে লেগিংস চালু হয়ে যাচ্ছে, মানে স্টার্টিং প্রাইস।
প্লাজো পাবেন, লেগিংস সব কিছু চালু হয়ে যাচ্ছে, Starting price.
আচ্ছা
এরপর আপনাদেরকে কিছু কুর্তির কালেকশান দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, চলুন দেখে নেব।
দেখুন কুর্তির কালেকশনও দেখাচ্ছি।
দেখেন
50, 60, 70, 80, 100, 150 এর মধ্যে সমস্ত কিছু রয়েছে। আপনারা স্ক্রিনশট করে পাঠাবেন, দাম বলে দেবো প্রত্যেকটা আলাদা আলাদা। এটা মাত্র দেখুন 50 টাকা থেকে এই ধরনের হ্যান্ডওয়ার্ক কুর্তি, হ্যান্ডওয়ার্কের মধ্যে চলে এসছে।
ওয়ার্ক করা হ্যান্ডওয়ার্ক।
এই ধরনের গাউন আছে, দেখুন গাউন আপনার 150 টাকা থেকে চালু হচ্ছে। দেখুন এটা হচ্ছে যে এম্ব্রয়ডারি করা আছে, এক একটা হ্যান্ডওয়ার্ক ছিল।
আচ্ছা, এগুলো সব হ্যান্ডওয়ার্ক না প্রিন্ট? এগুলো এমব্রয়ডারি করা আছে। তারপর দেখে নেব।
এখানে থ্রি পিস দেখাচ্ছি। আমাদের কাছে থ্রি পিস চালু হচ্ছে 200 টাকা থেকে। এটা একটু দাম বেশি, কারণ এটা আজরকের বলে।
আচ্ছা আচ্ছা,
আজরকে দেখুন বুকের কাজটা দেখুন কীভাবে কাজটা করা আছে, এইভাবে বুকের কাজ করা আছে, এইভাবে লেস করা আছে।
বাহ, হুম
তার সাথে এরকম প্যান্ট থাকবে, প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, এই ধরনের প্যান্ট থাকবে।
হুম,
এবং আমাদের থাইটা দেখুন কত বড় আছে, একদিকে থাইটা কত দেখুন, যে কোনো বডিতে অ্যাডজাস্ট হয়ে যাবে।
আচ্ছা, বাহ,
তার সাথে দুপাট্টা পেয়ে যাবেন। এই থ্রি পিস মাত্র 200 টাকা থেকে আরম্ভ।
হুম,
বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী, সাইজ অনুযায়ী, কাপড় অনুযায়ী আলাদা আলাদা দাম থাকে। ঘের দেখুন দুপাট্টাটা কত বড় ঘের আছে।
বাহ, অনেকটাই ঘের।
তাছাড়া আর একটা দেখাচ্ছি দেখুন, এটা দেখুন, এই একটা রয়েছে আজরকের থ্রি পিস।
হুম,
এটা যেহেতু পুজো আসছে, থ্রি পিস প্রচুর কাজ করা থাকে।
থ্রি পিস। আচ্ছা, নিচে কাজ করা থাকবে আর উপরে কাজ থাকবে তাই তো?
উপরে যে ভিকাট থ্রি পিস, এই ধরনের দুপাট্টা থাকবে, এই ধরনের আপনার দুপাট্টা থাকবে, তার সাথে এই ধরনের প্যান্ট থাকছে, এই ধরনের প্যান্ট পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, থ্রি পিস এগুলো।
Three piece, three piece two piece set প্রচুর পরিমাণে রয়েছে।
বাহ, হুম,
মাত্র কুর্তি 50, 60, 70, 80-এর মধ্যে বিভিন্ন। এটা ভিকাট কুর্তি প্রচুর ট্রেন্ডিংয়ে চলে, ভিকাট কুর্তি, ভিকাট।
বিকাট।
এই একটা হ্যান্ডওয়ার্ক দেখাচ্ছি, এটা অরিজিনাল দাম বলছে, এটার দাম হচ্ছে 120 টাকা। পিওর কটনে হ্যান্ডওয়ার্ক করা আছে, দেখুন অরিজিনাল হ্যান্ডওয়ার্ক, কাঁথা স্টিকে যে হ্যান্ডওয়ার্ক, সেই হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, হ্যান্ডওয়ার্ক করা আছে, পিন না, হ্যান্ডওয়ার্ক করা আছে।
আচ্ছা, 120 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো সব হ্যান্ডওয়ার্ক করা আছে না, প্রিন্ট না? বাহ,
তারপরে চলছে দেখুন, এটা চলছে, এটা হচ্ছে ট্রেন্ডিং প্রোডাক্ট চলছে।
হুম,
এগুলো কুর্তি আছে আপনার, এটা দেখুন আপনার আলিয়া কাট কুর্তি, আলিয়া কাট কুর্তি, তার সাথে দেখুন এইভাবে প্রজাপতির মতো দেওয়া আছে, প্লাস ম্যাচ করে করা আছে, 4 পিস করে সব সেট থাকবে।
আলিয়া কাট। বাহ,
তারপর একটা চলছে আপনার, ট্রেন্ডিংয়ে। এটা হচ্ছে পুষ্পা কুর্তি, পুষ্পা কুর্তি এই ধরনের থাকবে।
পুষ্পা।
পুষ্পা কুর্তি হ্যান্ডওয়ার্ক কিন্তু এখানে কিন্তু সেলাই করা আছে, অন্যান্য জায়গায় আঠাতে ছিটানো থাকে, তার দাম কম হতে পারে।
বাহ। হুম।
এটা যেহেতু কোয়ালিটি, কোয়ালিটি অনুযায়ী দাম হবে।
আচ্ছা,
তারপর আজরকের একটা টু পিস দেখাচ্ছি। টু পিস আমাদের এখানে চালু হচ্ছে 140 টাকা থেকে টু পিস পেয়ে যাবেন।
140 করে।
হ্যাঁ, এটা একটু দাম বেশি আছে, এটা যেহেতু আজরকের, নর্মাল রেয়ন এইসবের 140 টাকা থেকে টু পিস চালু আছে।
হুম। আচ্ছা,
এই ধরনের আপনার কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তারপর থ্রি পিস আছে, থ্রি পিস দেখাচ্ছি দেখুন, এই ধরনের আমরা থ্রি পিস পেয়ে যাবেন। এটা সিল্কের, সিল্কের চান্দেরি সিল্ক বলে, সেই সিল্কের, তার সাথে ভিতরে অস্ত্র দেওয়া থাকবে।
সিল্কের মধ্যে। হুম
তাছাড়া এইভাবে কুর্তি প্যান্টটা থাকবে, প্যান্টটার সাথে এই ধরনের দুপাট্টা থাকবে, এই ধরনের দুপাট্টা পেয়ে যাবেন, নেটের দুপাট্টা পেয়ে যাবেন।
হুম। বাহ।
এগুলো বাজারে প্রচুর ট্রেন্ডিং চলছে। নর্মালের মধ্যে দেখাচ্ছি দেখুন, একটা কুর্তি দেখাচ্ছি দেখুন, বুকের ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন, তার সাথে এখানে কাট করা থাকবে।
আচ্ছা, এটা বুকে ডিজাইন করা থাকবে। আচ্ছা।
এই ধরনের পেয়ে যাবেন। এই ধরনের প্রচুর পরিমাণে কালেকশান আছে।
হুম।
তো একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব নয়। এই ধরনের লখনৌ চিকন পেয়ে যাবেন, লখনৌ চিকন পেয়ে যাবেন খুব কম দামের মধ্যে।
আচ্ছা
তাছাড়া এই ধরনের ক্যাটালগ দেওয়া মাল আছে দেখুন, ক্যাটালগ দেওয়া কুর্তি পেয়ে যাবেন। এই ধরনের ক্যাটালগ দেওয়া প্রচুর পরিমাণে আছে, এরকম ক্যাটালগ দেওয়া প্রচুর গাউন্ট আছে।
আচ্ছা।
এগুলো ক্যাটালগ, এগুলো ব্র্যান্ডেড কুর্তি, এগুলো সব কিছু পেয়ে যাবেন। কিছু গাউন্টের কালেকশান দেখিয়ে দিচ্ছি। এই ধরনের দেখুন, এই দেখুন আনারকলি গাউন, আনারকলি গাউন পেয়ে যাবেন, আনারকলি।
এগুলো কি? এগুলো? বাহ, আনারকলি গাউন।
আর একটা ঘের গাউন দেখাচ্ছি, গাউনটার ঘের দেখুন, বুকে আর তবে ঘেরটা দেখুন, একটু জুম করে দেখান কত বড় ঘের।
এটা বুকে ওয়ার্ক করা থাকবে তাই তো? বাহ, অনেক ঘের আছে।
এরকম ঘেরেও গাউন পেয়ে যাবেন।
আচ্ছা, কত থেকে শুরু হচ্ছে?
গাউন্টের প্রচুর কালেকশান আছে। গাউন মাত্র 150 টাকা থেকে চালু হচ্ছে, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা থেকে।
এটা অল ওভার চিকনকারি, মাত্র 150 টাকা থেকে চালু হচ্ছে।
বাহ।
এটা যে টু পিস আছে, এই ধরনের কুর্তি থাকবে, তার সাথে এই ধরনের প্যান্টটা থাকবে।
হুম।
প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটা মেন আকর্ষণ। প্যান্টটা দেখুন, সারারা প্যান্ট।
বাহ।
তাছাড়া এই ধরনের আপনার গাউন জ্যাকেট থাকবে, তার সাথে এই ধরনের গাউন থাকবে।
হুম
এই ধরনের দেখুন গাউন আছে, প্রচুর পরিমাণে গাউন আছে।
হুম।
এইদিকে এই ধরনের প্রচুর গাউন পেয়ে যাবেন।
বাহ।
এই দেখুন পুষ্পা আছে, পুষ্পা এদিকে এদিকে ফয়েল প্রিন্ট, এটা প্রচুর পরিমাণে চলছে পুষ্পা।
আচ্ছা
এই ধরনের কালেকশান দেখুন, এগুলো সবই পুজো কালেকশান। এই ধরনের প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। এটা ঘেরটা দেখুন।
আচ্ছা, পুরোটা ঘের আছে তাই তো?
এরপর আপনাদেরকে কিছু ব্লাউজ দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ আছে, ব্লাউজে দেখুন এগুলো বোর্ডনেক ব্লাউজ, এগুলো বোর্ডনেক 79 থেকে, এগুলো ফ্রি সাইজ আপ টু 40-50 সাইজ থাকে।
ব্লাউজ কত থেকে শুরু হচ্ছে? আচ্ছা,
আর নর্মাল যে ব্লাউজ 25 টাকা থেকে চালু আছে, এক কালারের ব্লাউজ 25 টাকা থেকে চালু আছে।
মাত্র 25 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। বাহ।
25, 30, 40, 50 এই ধরনের বিভিন্ন এগুলো বোর্ডনেক রয়েছে, এই ধরনের বিভিন্ন কালেকশান পেয়ে যাবেন।
আচ্ছা।
এদের মিক্স ম্যাচের মধ্যে রয়েছে।
হুম।
এগুলো হচ্ছে যে ফ্রি সাইজ ব্লাউজ। তারপর কিছু আপনার এমব্রয়ডারি কালেকশান দেখাচ্ছি। এই দিকে দেখুন এই ধরনের ব্লাউজ আছে, মাত্র 25, 30, 40, 100, 150 এর মধ্যে সব কিছু এই ধরনের ব্লাউজ পেয়ে যাবেন।
বাহ।
এই ধরনের প্রচুর কালেকশান রয়েছে।
কিছু ব্রাইডাল দেখিয়ে দিচ্ছি। এই ধরনের ব্রাইডাল কালেকশন পাবে, এগুলো প্যাডেড ব্লাউজ, ফ্রি সাইজ।
বলেন। আচ্ছা,
দেখুন কাজগুলো।
বাহ, ওয়ার্কের মধ্যে থাকবে তাই তো?
এই ধরনের প্রচুর পরিমাণে কালার আছে।
হুম
দেখুন এগুলো প্রচুর পরিমাণে সেলিং হয়। এই ধরনের যেরকম দুর্গা আছে দেখুন, এই ধরনের দুর্গা, এগুলো মাত্র 120 টাকা থেকে চালু হয়ে যাচ্ছে,
হুম 120 টাকা থেকে শুরু। বাহ,
এগুলো হচ্ছে পপ হাতার মধ্যে হাকুবা রয়েছে দেখুন, এই ধরনের হাকুবা পেয়ে যাবেন পপ হাতার মধ্যে।
হুম
এই ধরনের এম্বোটারি পেয়ে যাবেন, এই ধরনের এম্বোটারি পেয়ে যাবেন।
আচ্ছা,
ব্লাউজের প্রচুর কালেকশান আছে, এই ধরনের প্রচুর পেয়ে যাবেন। ডিজাইনগুলো শুধু দেখিয়ে দিচ্ছি। এই ধরনের প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইন আছে, ডিজাইনের কোনো কমতি নেই।
বাহ, প্রচুর ডিজাইন হয়ে যাবে ব্লাউজের। হুম
এই ধরনের প্রচুর পরিমাণে ডিজাইন আছে, নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। রুবিয়া নর্মাল সব কিছু ব্লাউজ এখানে পেয়ে যাবেন। এই ধরনের ব্লাউজ পেয়ে যাবেন। ব্লাউজগুলো দেখুন, একটা ব্লাউজ দেখুন, এই ধরনের ব্লাউজ প্রচুর পরিমাণে এই ধরনের ব্লাউজ রয়েছে।
প্রচুর।
এটা হচ্ছে আপনার বেনারসির মধ্যে রয়েছে, পার বেনারসি।
আচ্ছা,
এই ধরনের আপনার ব্রাইডাল রয়েছে।
ব্রাইডাল।
এই ধরনের প্রচুর পরিমাণে রয়েছে ব্লাউজ।
আচ্ছা,
এটা চিকনকারি রয়েছে দেখুন, এই ধরনের আপনারা চিকনকারি পেয়ে যাবে all over, back এবং সামনে দুধারের দিকেই পেয়ে যাবেন।
all over চিকন করে। বাহ,
এই ধরনের আপনার হাকুবা রয়েছে দেখুন, এই ধরনের হাকুবা রয়েছে পপ হাতার মধ্যে, পপ হাতার মধ্যে এই ধরনের হাকুবা পেয়ে যাবেন।
হুম
এখানে প্রচুর পরিমাণে কালেকশান আছে। তাছাড়া লেগিংস কিছু আছে দেখে দিচ্ছি। লেগিংস মাত্র 45 টাকা থেকে চালু আছে, বড়দের 45, 50, 55 বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী ফোরতে লাইকরা, ভিসকো, কটন সমস্ত রেঞ্জের আপনারা লেগিংস পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
তারপর আপনাদের কিছু সায়া দেখিয়ে দিচ্ছি, চলুন। এরপর দেখাচ্ছি দেখুন আপনাদেরকে এরকম ব্রা রয়েছে 21 টাকা ধরে রয়েছে, 21 টাকা থেকে চালু আছে।
আচ্ছা
এই ধরনের আপনার প্যান্টি আছে 19 টাকা থেকে চালু আছে।
আচ্ছা
ইনার আছে আপনার 25 টাকা থেকে চালু আছে।
আচ্ছা
ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সব রকম রয়েছে। এই ধরনের সায়া রয়েছে নর্মাল, নীলকমল, অন্নপূর্ণা, বিমল সমস্ত ব্র্যান্ডেডের সায়া পাওয়া যাবে।
আচ্ছা,
সায়া মাত্র 80 টাকা থেকে চালু আছে। এক পিস খুলে দেখাচ্ছি, এই মাত্র 80 টাকা থেকে সায়া চালু হয়ে যাচ্ছে।
মাত্র 80 থেকে শুরু হয়ে যাচ্ছে।
ছ কাট সায়া, বাচ্চাদের নয়। ঘেরটা দেখুন, ঘেরটা মোটামুটি খুব ভালো বড় ঘের আছে।
আচ্ছা,
দেখুন ঘেরটা দেখুন, এই ধরনের মাত্র 80 টাকা থেকে 80 টাকা থেকে চালু হচ্ছে।
মাত্র 80 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
তারপর আছে আপনার পাটিয়ালা আছে, এই ধরনের পাটিয়ালা পেয়ে যাবেন 70-75 টাকা থেকে চালু আছে। পাটিয়ালার এক পিস ঘেরটা খুলে দেখাচ্ছি, এই ধরনের দেখুন পাটিয়ালাও পেয়ে যাবেন।
হুম বাহ,
তাছাড়া নাইটি আছে, নাইটি দেখুন এই ধরনের ডিজাইন নর্মাল সব কিছু আছে।
হুম
ডিজাইন নাইটি 130 টাকা থেকে চালু আছে, আর নর্মাল নাইটি আপনার আছে 85 টাকা থেকে।
আচ্ছা,
এই ধরনের মোটারি নর্মাল সব কিছুই পেয়ে যাবেন 130, 40, 50 এর মধ্যে প্রচুর কালেকশান পেয়ে যাবেন।
হুম
দেখুন এই ধরনের আপনার এম্ব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে প্রচুর পরিমাণে, দেখুন এম্ব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এই ধরনের নাইটি পেয়ে যাবেন।
হুম
তাছাড়া আরও নাইটি আছে দেখাচ্ছি, ভিডিওটা একটু দেখার চেষ্টা করুন। এই ধরনের হ্যান্ডওয়ার্কের মধ্যে রয়েছে দেখুন, হ্যান্ডওয়ার্ক করা রয়েছে এই ধরনের এলাঙ্কার নাইটি এই ধরনের পেয়ে যাবেন।
আচ্ছা,
এই ধরনের প্রচুর আছে ডিজাইন, ডিজাইনগুলো একটু দেখে নিন।
প্রচুর আইটেম আছে।
প্রচুর আইটেম। এই ধরনের দেখুন ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, পমপম লাগানো, এই ধরনের প্রচুর ডিজাইন আছে।
বাহ, পম পম লাগানো, তাই তো? আচ্ছা।
এই ধরনের মিক্স ম্যাচের মধ্যে রয়েছে, নর্মাল রয়েছে, এই ধরনের প্রচুর ডিজাইন রয়েছে,
হুম, প্রচুর ডিজাইন চলে আসবে।
ডিজাইন আছে। এই একটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইনের কমতি নেই কোনো।
বাহ,
মিক্স ম্যাচের মধ্যে ডিজাইনগুলো দেখুন,
খুব সুন্দর ডিজাইন।
ডিজাইন এটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে,
আচ্ছা, এটা এমব্রয়ডারি ওয়ার্ক, তাই তো?
এমব্রয়ডারি ওয়ার্ক আছে।
বাহ, এরপর কি আছে?
এখানে হচ্ছে নাইটি রয়েছে দেখুন, এই ধরনের নাইটি মাত্র 85 টাকা থেকে চালু পেয়ে যাবেন। এটা গোল গলার মধ্যে একটা ডিজাইন আছে, ডিজাইন 130-40 থেকে আরম্ভ হচ্ছে।
মাত্র 85।
এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন এবং কীভাবে কাজটা করা আছে একটু দেখবেন, খুব নিখুঁতভাবে কাজ করা রয়েছে।
আচ্ছা। হুম,
এই ধরনের আপনার চৌকো গলা রয়েছে, পাইপিং আছে, এলান আছে, গোল গলা রয়েছে। এই ধরনের প্রচুর পরিমাণে আপনি কালেকশন পেয়ে যাবেন। আর একটা গোল গলার মধ্যে ডিজাইন দেখাচ্ছি দেখুন, এরকম ইউনিক ইউনিক ডিজাইন এখানে পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর, মাত্র 85 টাকাতে পেয়ে যাবেন, মাত্র 85 টাকাতে।
মাত্র 85-তে। বাহ।
এরকম রয়েছে, বাটিকের মধ্যে রয়েছে, নর্মাল রয়েছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
হুম,
একটা কাপ্তান দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে রাফেল কাপ্তান বলে।
আচ্ছা
এই ধরনের কাপ্তান পেয়ে যাবেন, রাফেল কাপ্তান।
আচ্ছা।
কাপ্তান 105 টাকা থেকে চালু হচ্ছে, আলাদা আলাদা কোয়ালিটির আলাদা দাম থাকবে।
আচ্ছা।
এদিকে পমপম কাপ্তান থাকবে, এরকম বাটিকের নাইটিও থাকবে, গোলগোলা কাপ্তানও থাকবে।
হুম,
এই ধরনের প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা।
অবশ্যই যারা ভিডিওটা দেখছেন শেয়ার করবেন, সমস্ত কিছু তো দেখানো সম্ভব নয়, এবং ভিডিও শেয়ার করলে আপনারা গিফট পেয়ে যাচ্ছেন।
হুম।
আমাদের অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারি আছে, ক্যাশ অন ডেলিভারি বাড়িতে আগে মাল পাবেন, তারপর টাকা দিবেন। দোকানে এসে ভিজিট করে নিতে পারেন, ভিডিও কল সব কিছু বন্দোবস্ত আছে। নমস্কার।